তুমি এখনো আনমনা? এই দেখো তো আমি কফির কাপ হাতে নিয়ে চিরচঞ্চলা। ওই দেখো সুদূরে নীরব ধ্যানে প্রকৃতি আমাদের বলছে, আয় কাছে আয়। থেমে থেমে ডাকছে পাখি, নিবিড় একাকিত্বের ঢিলে ঢালা মন করে চনমন। কফির কাপে চুমুক দিয়ে ভাবি, আহা কি মধুর তরঙ্গে দোলে অন্তর্তৃষ্ণা। হেই, তুমি কি শুনছ আমার কথা? কি নিরস আনমনা দৃষ্টি রে বাবা। অনেক দিনের অপেক্ষা ছিল এক রিসোর্টে দুজন থাকব, শূন্যতায় দেখব ভরা পূর্ণিমার আলো থই থই আকাশ। ওই দেখো চাঁদের পাশে ছেঁড়া ছেঁড়া সাদা মেঘ। আহা কি নির্মল বাতাস। ইস, যদি ডানা মেলে মহাশূন্যে মিশে যেতে পারতাম আচমকা। আরে তোমার কফি ঠান্ডা হয়ে যাচ্ছে তো বাবা। আচ্ছা, তুমি কি এখানে এসেও ভাবছ সমাজ প্রগতির কথা? দিন বদলের দুশ্চিন্তা ঝেড়ে ভাবো না একটিবার। এমন রোমান্টিক মুহূর্ত তো আসবে না বারবার। থাকো তুমি তোমার নিকুচি ভরা চিন্তার স্তব্ধতা নিয়ে। আমি যাচ্ছি, আমি যাচ্ছি দিঘির ওপাশটায় এক টানা ডেকে যাওয়া পাখিটার কাছে। রাজনীতির ঘোর প্যাঁচে নিজেকে হারিয়ে ভুলতে বসেছ সৌন্দর্যের সাবলীলতা। তোমার ওসব ভাবনায় কিচ্ছু এসে যায় না। সময়ের সূত্র ধরে সময় গড়ায়, প্রকৃতি ভেঙে প্রকৃতির বুকে জন্ম নেয় নতুন চলমানতা। ওই পাখি, আমি আছি রিসোর্টের এই শূন্যতায়। যাস নে, যাস নে আমায় একা ফেলে। ভরা পূর্ণিমায় আমার একাকিত্ব আত্মমগ্ন করব তোর মিষ্টি ডাকে। পেছনে আছে কাঠখোট্টা বরের ধারাবাহিক অসহ্য ঢং। তবুও তবুও আমি করিনি রে ভুল। নিবিড় শূন্যতায় রিসর্টের আনন্দ থেকে আজ তুলে নেব সব রং। নিবিড় শূন্যতায় রিসর্টের আনন্দ থেকে আজ তুলে নেব সব রং।